আগরতলা বইমেলায় ছাত্র সংবাদ স্টল বন্ধের মামলায় জয়ী এস এফ আই। এই মামলায় উচ্চ আদালতে কোনো জবাব দেয়নি রাজ্য সরকার। বইমেলা চলাকালীন সময় কোনো রকম ব্যাঘাত সৃষ্টি করা যাবে না বলে রাজ্য সরকারকে নির্দেশ উচ্চ আদালতের। একই সাথে মামলাটি নিষ্পত্তি করে দিয়েছে বিচারপতি শুভাশিস তলাপাত্রের বেঞ্চ। এবছর বইমেলায় এসএফআই রাজ্য কমিটির মুখপত্র ছাত্র সংবাদ স্টলে গুজরাট ফাইলস নামে একটি বই বিক্রি হচ্ছিল, যার বিষয়বস্তু গুজরাট দাঙ্গা। বইটি নিষিদ্ধ নয়, তা নিয়ে একটা শক্তি ছাত্র সংবাদ স্টলে হামলা চালায় এবং মেলা কমিটিকে চাপ সৃষ্টি করে আর সেই গেরুয়া শক্তির কাছে মাথা নত করে স্টল বন্ধ করে দেবার সিদ্ধান্ত নেয় আগরতলা বইমেলা কমিটি। সরকারের এই বেআইনি নির্দেশের বিরুদ্ধে বাইশ ফেব্রুয়ারি এসএফআই উচ্চ আদালতে দরজায় কড়া নাড়ে। বিচারপতি শুভাশিস তলাপাত্র সরকারের আদেশের উপর স্থগিতাদেশ জারি করে ছাত্র সংবাদ কর্তৃপক্ষকে স্টল খোলার অনুমতি দেন। একই সাথে রাজ্য সরকারকে বক্তব্য জানানোর নির্দেশ দেন। বুধবার উচ্চ আদালতে মামলাটি শুনানির জন্য উঠে। রাজ্য সরকার কোনো জবাব দেয়নি। উচ্চ আদালত নির্দেশ দেয়, যতদিন বইমেলা থাকবে ততদিন ছাত্র সংবাদ স্টলের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে সরকারকে। সরকার পক্ষ এই আদেশ বাস্তবায়ন করবে বলে জানায়। এরপরই মামলাটি নিষ্পত্তি করে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।